বন্ধুরা, কল্পনা করুন একটি ক্ষুদ্র দেশ, নাম ইসরায়েল। তবুও তার হাতে এমন শক্তি, এমন সাহস যে বিশ্বের অন্যতম ধনী দেশের রাজধানীতেই হামলা চালাতে দ্বিধা করে না। প্রশ্ন জাগে, এই শক্তি কোথা থেকে আসে? উত্তর লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে। কাতারের উপর ইসরায়েলি হামলার পর দোহায় বসে বিশাল এক সম্মেলন। উদ্দেশ্য ছিল ইসরায়েলকে শিক্ষা দেওয়া। সেখানে মিশর প্রস্তাব তোলে একটি আরব প্রতিরক্ষা জোট গঠনের, ঠিক যেমন পশ্চিমাদের ন্যাটো। কিন্তু অচিরেই বাধা আসে। কাতার ও সংযুক্ত আরব আমিরাত সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। তারা এমনকি ইরান ও তুরস্ককে এই জোটে অন্তর্ভুক্ত করতেও রাজি হয়নি। একজন মিশরীয় কূটনীতিক পরে জানান, এ থেকেই স্পষ্ট হয়েছে উপসাগরীয় দেশগুলো কেবল নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত। আঞ্চলিক ঐক্যের কথা তাদের কাছে মুখের কথা মাত্র। সম্মেলনের ঠিক পরেই পাকিস্তানের সঙ্গে যৌথ প্রতিরক্ষা নিয়ে আলোচনায় বসে মিশর। তবে দোহা সম্মেলনের আসল শিক্ষা ছিল অন্য কিছু। সেখানে স্পষ্ট হয়ে গেছে, সিদ্ধান্তের লাগাম মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেই। আর তার ফলাফল? ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে কোনো কার্যকর উদ্যোগ নয়, বরং সীমিত পরিসরে শুধুই নিন্দা প্রস্তাব। এইভাবেই মধ্যপ্রাচ্যের শক্তির খেলায় বারবার চাপা পড়ে যাচ্ছে ন্যায় বিচার, আর সাধারণ মানুষের দীর্ঘশ্বাস মিলিয়ে যাচ্ছে ক্ষমতার দাপটে।